গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার আরি সিকোয়েন্স, জমজম লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির,
প্রিমিয়াম কোয়ালিটি আমার থেকে নিতে পারবে মাত্র পাঁচশো নব্বই টাকা। যারা বা অনলাইনে নিয়ে প্রতারিত হয়েছে বা মাল নিতে ভয় পায় তাদের জন্য আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে, আমরা স্টেড ফাস্ট কুরিয়াতে মাল দিয়ে দেবো, মাল দেখে খুললে চেক করে পরে রিসিভ করতে পারবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম চয়েসফুল কালার।
একদম জীবন্ত ফুল।
এগুলো মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, মান্নাত কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, পুরো বডিতে আরি সিকোয়েন্সের কাজ, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ ও ভাই এগুলো দেখলে মনে চায় শুধু তাকায় থাক ভাই, মানে আপনার হ্যাঁ ভাই টিকটক টিকটক ফেসবুকে ঢুকলে এই ডিজাইন গুলো এই যে দেখেন সবচেয়ে ভাইরাল ডিজাইন এটা।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে,
হ্যাঁ ভাই মাত্র চারশো তিরিশ, এগুলো অনায়াসে নিয়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবে। ডিজাইন দেখেন ভাই
অনেক সুন্দর গর্জিয়াস কালার আর ডিজাইন গুলো দেখেন, একদম ফ্রি সাইজ বডি, উনিশ আর ববি শাড়ি এগুলো
অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ ভাই অনিশার ববি মাত্র চারশো আশি টাকা। ব্লাউজ পিস ছাড়া সিল্ক শাড়ি মাত্র তিনশো বিশ টাকা দিলাম, জান অফার বিশ টাকা রে, পাঁচ বছরের রং গ্যারান্টি।
মাত্র তিনশো বিশ টাকায় সিল্ক শাড়ি, পাকিজা,
তাঁত মধ্যে পাকিজা ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
তাঁত পাট থাকবে পাকিজার মধ্যে এগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছে, আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে দেখাবো নিত্য নতুন ডিজাইনের যে থ্রি পিস গুলা, এই থ্রি পিস গুলা এবং শাড়ি আর একটা কোয়ালিটির ওড়না দেখাই দিব, শুধু সব নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন থাকবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী নতুন বাস স্ট্যান্ড। নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকানটা সোনার বাংলা মসজিদ, যাই বলে দেখাই দিবে, মসজিদের সাথে আমাদের দোকান।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
আমাদের শোরুমের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান।
প্রিভিয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, ভিডিও কলের মাধ্যমে পণ্য নিতে পারবে, সেক্ষেত্রে আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে এক লাখ টাকার মাল নিতে পারবে এবং
আর মালের যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে,
মাল যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করতে পারবে, বিক্রি না করতে বলে এক্সচেঞ্জ করতে পারবে। অবশ্যই যারা বা অনলাইনে নিয়ে প্রতারিত হয়েছে বা মাল নিতে ভয় পায় তাদের জন্য আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে, আমরা স্টেড ফাস্ট কুরিয়াতে মাল দিয়ে দেবো, মাল দেখে খুললে চেক করে পরে রিসিভ করতে পারবে।
ব্যবসায়িক যত ধরনের সুযোগ সুবিধা লাগে সব সুযোগ সুবিধা দিবেন।
সকল সুযোগ সুবিধা। হ্যাঁ আপনি ভয় পান সমস্যা নেই, আপনি পাঁচশো দশ টাকা দিয়ে মালটা কনফার্ম করে মালটা আপনার বাড়িতে নিয়ে খুলবেন, দেখবেন, চেক করবেন, পরে আপনি রিসিভ করবেন, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, আমরা আমরা খুচরা মাল বিক্রি করি না। পাঁচ হাজার টাকা মাল নিলে যেইখান থেকে যত পিস ভালো লাগে, যেমন এই পেটিতে এক পিস, এই পেটিতে এক পিস, এখান থেকে এক পিস, এভাবে নিয়ে আসবে। পাঁচ হাজার টাকা মাল নেয়, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দেবো। আর পাঁচশো দশ টাকা হচ্ছে ভাই এটা সিকিউরিটি, পাঁচশো দশ টাকা অর্ডারটা কনফার্ম করার জন্য সিকিউরিটি, এটা মূল টাকা থেকে মাইনাস করে দেওয়া হবে।
অর্ডারটা কনফার্ম করার জন্য। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো ভাই একটা ওড়না, একশো পঞ্চাশ টাকার ওড়না আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো ওড়নাতে আড়ি সুতার ডিজাইন করা থাকবে, চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে।
হ্যাঁ পিকি সেলাই দেওয়া থাকবে, অসংখ্য কালার আছে, দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র একশো দশ টাকা। দেখেন একবারে
গর্জিয়াস কাজ করার মধ্যে পুরো বডিতে ভরপুর কাজ করা হবে, প্লাস হাতাতে কাজ করা হবে।
লাস্ট চারশো পঞ্চাশ পর্যন্ত বিক্রি করছে, আজকে দিয়ে দিলাম মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকায়।
এরকম এটা কিন্তু অবশ্যই সুতির মধ্যে হবে, সুতির মধ্যে কাজ করা।
সুতির মধ্যে কাজ করা, যারা জর্জেট ব্যবহার করতে পারেন না তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সুতির মধ্যে কাজ করা হবে।
পুরা ওড়নাতে বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস কাজ করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত ওড়না।
হ্যাঁ ভাই, আরে পানার পুরো পাঁচ হাত ভাই। প্রত্যেকটা যতগুলা মাল দেখাবো প্রত্যেকটা মালের মধ্যে মিনিমাম পাঁচটা সাতটা আটটা করে ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। কিন্তু ভিডিওর মধ্যে শুধু এক পিস করে কোয়ালিটি দেখাই দেবো, কারণ ভাই এত মাল দেখাইলে ভিডিও তো ভাই ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আরি কাজ করা থাকবে, হ্যাঁ আরিবাটিক।
অনেক সুন্দর কাজ করা থাকবে, আরি কাজ প্লাস বাটিক প্রিন্ট, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ সুতি, এটা এক্সট্রা একটা হাতা থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না থাকবে।
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ, কেউ যদি বেশি না তার জন্য অফার আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি আরিবাটিকের মধ্যে, আরি কাজ করা থাকবে।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো,
এটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার থাকবে, এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে, ম্যাচিং করা একটা বিশাল বড় একটা ওড়না থাকবে,
একদম ম্যাচিং করা এগুলো, একদম সব ম্যাচিং করা থাকবে এগুলো।
সব ম্যাচিং ভাই, ম্যাচিং ইনটেক মাল, সেটিং করা মাল থাকবে।
ঠিক আছে, ওড়না হবে
দাম দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, কেউ বেশি নিলে কম আছে রেট।
অনলি চারশো পঞ্চাশ।
যাই যেটা আবার এটাই বলে ভাই।
বি গ্রেডের জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং সিল দেওয়া থাকবে এগুলো
এই যে দেখেন এরকম জমজম লেখা থাকবে, জমজম জমজম সুইসলন। হ্যাঁ দেখেন ভাইরাল ভাইরাল একবার ফ্রি সাইজ ভাই।
একদম।
বর্তমান সময়ে ভাই কালামকারী যে মালগুলা বিগ রেটের জমজম, এগুলা প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, মানে একটা ডিজাইন এক সপ্তাহ চলবে, এই সপ্তাহের মধ্যে এই ডিজাইনটা ভাইরাল, একবারে নতুন ডিজাইন।
আচ্ছা, সব একদম নতুন ভাইরাল ডিজাইন এগুলো, সেটিং কালার থাকবে,
চারটা কালার আছে, সেটিং কালার, পরে ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে এবং ম্যাচিং করা একটা ওড়না থাকবে।
আড়াই গজ মাত্র।
মাত্র চারশো তিরিশ টাকা দিচ্ছি। কেউ যদি পেডির পেডি নেয় তার জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট থাকবে। আনসেটিং মাল না, সেটিং মাল। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ভাইরাল ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকা মাত্র।
অনেক সুন্দর গর্জিয়াস কালার থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার, মাত্র চারশো তিরিশ টাকা,
এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজের একটা সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজ একটা ওড়না থাকবে, একদম ম্যাচিং করা থাকবে।
আড়াই গজ থাকবে।
মানে আপনার হ্যাঁ ভাই টিকটক টিকটক ফেসবুকে ঢুকলে এই ডিজাইন গুলো এই যে দেখেন একদম বিগ গ্রেডের জমজম, মাত্র চারশো তিরিশ টাকা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন এগুলো, একদম ভাইরাল ডিজাইন,
এগুলো আবার পাইকারি আমাদের থেকে নিয়ে ভাই একটা মালে পঞ্চাশ একশো টাকা দুইশো টাকা অনায়াসে প্রফিট করতে পারবে।
চারশো তিরিশ টাকা মাত্র।
মাত্র চারশো তিরিশ, সবচেয়ে ভাইরাল ডিজাইন এটা।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে,
হ্যাঁ ভাই মাত্র চারশো তিরিশ, এগুলো অনায়াসে নিয়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবে, মাত্র চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা
এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো তিরিশ।
মাত্র।
জমজম, এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের জমজম
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে
ভাই। এটার মধ্যে একটা বিশাল বড় একটা অফার দিয়ে দিল, বড় একটা অফার দিল মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল জমজম।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা ডিজিটাল জমজম, সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত হাতে মাইপা নিবে।
সালোয়ার কাপড় কাগজ থাকবে,
দেখেন একদম ডিজিটাল প্রিন্টের জমজম মাত্র চারশো পঞ্চাশ, এই যে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র
দেখেন সব সুতি, পিওর সুতির মধ্যে, একবার পিওর আশি আশি সুতার মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার রেট, অল ওভার আরি।
সব সুতি মাল হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ দেখেন এই আপনার উল্টায় দেখাইবে।
আরি কাজের সুতার ডিজাইন থাকবে সামনে পিছে হাতাতে।
হ্যাঁ মাত্র অফার রেট মাত্র পাঁচশো বিশ টাকা অফার দিয়ে দিলাম, মাত্র পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ টাকা।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে। আজ দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সেই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা। ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল এ গ্রেডের জমজম,
এগুলো সুতা ভাই অনেক ভালো সুতা হবে, অনেক ভালো। দেখেন এগুলো অনেক ডিজাইন আছে। আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে ভাই, একদম ম্যাচিং করা।
একদম ম্যাচিং করা থাকবে।
প্রত্যেকটা মালের মধ্যে ভাই চারটা করে কালার আছে, বুঝছেন?
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এগুলো অফার রেট মাত্র এক গ্রেডের জমজম দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজাইন দেখেন ভাই,
সুন্দর গর্জিয়াস কালার আর ডিজাইন গুলো দেখেন, একদম ফ্রি সাইজ বডি,
অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এক গ্রেডের জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, একদম সুতির মধ্যে, অন্যরা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, একদম ম্যাচিং করা ভাই।
একদম সুতির মধ্যে একদম ম্যাচিং করা থাকবে।
আরো ডিজাইন আছে, পাঁচশো পঞ্চাশ টাকা এক গ্রেডের জমজম ভাই। আইজা শাড়ি বিতান মানে অফার। এই দেখেন আরে একটা ডিজাইন, নিউ ডিজাইন, একবারে নিউ ডিজাইন।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো সব জমজম কোয়ালিটি, এগুলো
হ্যাঁ ভাই এক গ্রেডের জমজম, এক গ্রেডের জমজম।
জমজম সিল দেওয়া থাকবে এগুলো প্রত্যেকটা বডিতে।
এই যে দেখেন আড়াই গজের একটা সালোয়ার এবং ম্যাচিং, বডির সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, এরকম ম্যাচিং করা থাকবো।
আর এক পানা পুরো পাঁচ হাত নামার জন্য একদম কালারফুল সুইচ কটন এগুলো,
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ, একদম কালারফুল। প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে, আরো ডিজাইন আছে। আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি একটা ওড়না থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
স্টক সীমিত, যারা আগে কল দিবে তারাই নিতে পারবে। এই যে দেখো আরো একটা ডিজাইন দেখাই দিই।
প্রত্যেকটা ডিজাইনে আপনার সেটিং কালার থাকবে,
প্রত্যেকটা এগুলো ইনটেক সেটিং মাল, এক একটা এক এক রকম না ভাই, ইনটেক সেটিং মাল। সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আরো কালেকশন আছে, এরকম পেডির পেডি মাল আছে, বুঝছেন, সব পেডির পেডি মাল আছে,
সব ফেটি ফেটি মাল এগুলো, Zamzam luxury premium quality,
luxury quality. এইগুলো কিন্তু ভাই সবাই সাতশো পঞ্চাশ সাতশো বিশ নিচে কেউ বিক্রি করে না।
Zamzam luxury premium quality.
Premium quality আমার থেকে নিতে পারবে মাত্র পাঁচশো নব্বই টাকা।
সালোয়ার কাপড় কাগজ থাকবে,
সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, একদম বডির সাথে ম্যাচিং, মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা।
একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা চয়েসফুল কালার।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র পাঁচশো নব্বই টাকা। দেখেন এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের।
মাত্র
আরেক মাত্র পাঁচশো নব্বই। আরো একটা ডিজাইন দেখাই দিই, এই যে দেখেন
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব একদম চয়েসফুল কালার এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
অনেক সুন্দর পিন, অনেক সুন্দর পিন, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ভাই। যত মোটা মানুষ যত লম্বা মানুষ হোক সবাই হবে, একদম ম্যাচিং করা, ওড়নার সাথে জামা একবারে ম্যাচিং করা থাকবো, মাত্র পাঁচশো নব্বই টাকা।
মাত্র পাঁচশো নব্বই টাকা।
এই যে দেখেন আরো একটা ডিজাইন, একদম জীবন্ত ফুল।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সুতি সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ প্রিন্টের সাথে ম্যাচিং করা একটা ওড়না থাকবে, মাত্র পাঁচশো নব্বই টাকা।
সুতি সালোয়ার থাকবে এগুলো। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, মান্নাত কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, পুরো বডিতে আরি সিকোয়েন্সের কাজ,
ও ভাই এগুলো দেখলে মনে চায় শুধু তাকায় থাক ভাই, এত সুন্দর। সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না, ওড়না তো ভরপুর কাজ থাকবে ভাই, দেখেন একদম ম্যাচিং, একদম ম্যাচিং থাকবো ভাই।
ওনা তো কাজ করা হবে এগুলো, বডি এবং ওনা ম্যাচিং করে কাজ করা থাকবে। মাত্র
মাত্র সাতশো দশ টাকা বিক্রি করেছে, আজকে দশ টাকা কমায় সাতশো টাকা দিয়ে দিলাম জান।
অনলি সাতশো টাকায়।
হ্যাঁ অনলি সাতশো টাকা। এরপরে দেখেন এই যে মান্নাতের মধ্যে আরো একটা ডিজাইন, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, একদম ম্যাচিং করা এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে, এই যে একদম নামাজি ওড়না, হ্যাঁ উন্নত কাজ করা থাকবে, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা ভাই।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, একদম ম্যাচিং করা, ওনা তো কাজ করা হবে এগুলো। মাত্র অনলি সাতশো টাকায়।
এগুলা নিয়ে পনেরোশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ, সালোয়ার আড়াই গজ, ওনা তো কাজ করা হবে।
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না তো কাজ করা থাকবে। এখন দেখাবো মান্নাতের মধ্যে আরো একটা ডিজাইন ভাই, আরো ডিজাইন আছে, আরো প্রত্যেকটা ডিজাইন মধ্যে চারটা করে কালার আছে, প্লাস আরো ডিজাইন আছে।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
একবারে যেমন সেন্ট মার্টিনের মধ্যে বসে রয়েছে ভাই, পাথরের মধ্যে কত সুন্দর কাজ করা, হ্যাঁ কত সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর কালারফুল, পাথরের মধ্যে সূর্যমুখী ডিজাইন,
মাত্র মান্নাত কটন দিচ্ছি সাতশো টাকা অফার মূল্যে, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে, বয়েল হ্যাঁ সম্পূর্ণ বারো হাত, অফার রেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ বারো হাত, তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা বারো হাত শাড়ি।
ভয়েল শাড়ি, সুতি ভয়েল শাড়ি, সুইচ ভয়েল শাড়ি হবে বারো হাতের মধ্যে, তিনশো পঞ্চাশ টাকায় বারো হাত হবে।
এই যে দেখেন অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
এরপর দেখাবো ভাই সিল্ক শাড়ি, ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া সিল্ক শাড়ি মাত্র তিনশো বিশ টাকা দিলাম জান, অফার বিশ টাকা, পাঁচ বছরের রং কস গ্যারান্টি, হ্যাঁ পাঁচ বছরের মধ্যে রং গেলে রং শাড়ি ফেরত
মাত্র তিনশো বিশ টাকায় সিল্ক শাড়ি, পাঁচ বছরের রং গ্যারান্টি ভাই। ভাই মানুষের শরীরের রং তো পাঁচ বছরের মধ্যে চেঞ্জ হয়ে যায় ভাই।
ভাই। এটা আমার ভাই এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, এগুলো হচ্ছে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, সব কোয়ালিটি ফুল, যেগুলো হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির।
শাড়ি ভাই এগুলো সব কোয়ালিটি ফুল মাল, এগুলো
এই যে দেখেন এটা হচ্ছে এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, বুঝছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ, মাত্র চারশো পঞ্চাশ ব্লাউজ পিস সহ, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ ব্লাউজ পিস সহ।
সব নিজস্ব কোম্পানি, যার কারণে গ্যারান্টি দিতেছে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান সিল্ক।
এরপরে ভাই দেখাই দিই দু একটা বাটিক শাড়িও দেখাই দিই, থ্রি পিস বেশি দেখাই লাগছে, অল্প শাড়ি দেখাইতেছে আমাদের এখানে ভাই এক সাথে নিচে সব আছে, আপনি শাড়ি থ্রি পিস যেটা নিয়ে ব্যবসা করতে চান আমার সাথে করতে পারবেন।
দেখেন বাটিক শাড়ির মধ্যে
এই দেখেন একদম ম্যাচিং করা বাটিক শাড়ি, এরকম পেডি পেডি আছে, দাম দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা।
ব্লাউজ পিস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা।
হ্যাঁ এরপরে উনিশা ববি একশো পার্সেন্ট রং গ্যারান্টি থাকবে, এক কালার ব্লাউজ পিস থাকবে, মাত্র চারশো আশি টাকা।
থাকবে এগুলো অনলি চারশো আশি টাকা।
হ্যাঁ ভাই অফার রেট চারশো আশি দেখেন, হ্যাঁ ভাই উনিশার ববি মাত্র চারশো আশি টাকা।
দেখেন উনিশ আর ববি শাড়ি এগুলো, পাকিজা
তাঁতের মধ্যে পাকিজা ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে,
তাঁত পাট থাকবে পাকিজার মধ্যে এগুলো,
মাত্র পাঁচশো বিশ টাকা ব্লাউজ পিস সহ, মাত্র পাঁচশো বিশ টাকা।
ব্লাউজ পিস সহ।
দেখেন ব্লাউজ পিসটা ম্যাচিং করা থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
এগুলো তাঁত পাট শাড়ি হবে পাকিজা,
এরপরে ভাই মিঠাই শাড়ি দেখাইতেছি, মিঠাই দেখেন একদম ম্যাচিং করা এদের হচ্ছে ব্লাউজ পিসটা, শাড়ি যেরকম ব্লাউজ পিস এরকমই, মাত্র পাঁচশো বিশ টাকা।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি অনলি পাঁচশো বিশ।
ভাই এগুলো অনেক পেজে দেখি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, কিন্তু আমরা এত লাভ করি না, লাভ করবো কম, মাল বিক্রি করবো বেশি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন এই যে মিঠাই শাড়ির মধ্যে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর।
মিঠাই শাড়ির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখানে ওড়না, শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।